দেশে ফেরার আকুতি জানিয়ে সাতাইশ প্রবাসীর কান্না। আমরা সকলেই জানি প্রবাসে আসার জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশিরা অনেক চেষ্টা করে, তারপরে প্রবাসে আসে। আসার পরে তারা দেশের জন্য রেমিটেন্স ইনকাম করে এবং নিজের ফ্যামিলিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সে এখানে পরিশ্রম করে থাকে এবং নিজে ডেভেলপ হওয়ার জন্য। কিন্তু ওই প্রবাসীরাই এখন দেশে যাওয়ার জন্য আকুতি মিনতি করেছে বাংলাদেশ সরকারের কাছে, যে বর্তমান যে সরকার আছে। কারণটা কি জানেন? এই সাতাইশ জন প্রবাসী যেই এজেন্সির মাধ্যমে গিয়েছে এবং যে দালালরা নিয়েছে, ওই এজেন্সি যে কোম্পানিতে দেওয়ার কথা এবং দালাল যে কোম্পানির কথা বলেছে ওই কোম্পানিগুলো তারা পায়নি। এবং কি যে কোম্পানিতে দিয়েছে ওই কোম্পানি তাদেরকে ঠিক মতন বেতন দেয় না এবং মারধর অত্যাচার করে। এই প্রবাসীরা হয়েছে লিবিয়ার প্রবাসী। আপনারা জানেন লিবিয়াতে বর্তমানে যে প্রবাসীরা আছে এরাদের খুবই করুণ অবস্থা। কারণটা হলো কি জানেন? লিবিয়া যখন ধ্বংস করে দিয়েছে তারপর থেকে কিন্তু লিবিয়ার এই পরিস্থিতি হয়ে গেছে। কিন্তু লিবিয়ার সাবেক সরকার থাকাকালীন অবস্থায় কিন্তু এই পরিস্থিতি ছিলেন না, ছিল না। তো যাই হোক, এখন ওই সাতাশ জন প্রবাসী ওই দেশে আটকে গেছে এবং তাদের পরিস্থিতি খুবই খারাপ। তাদের তারাই ইয়া করতে আছে, কাজ করতে আছে, তাদেরকে টাকা দিচ্ছে না, বেতন দিচ্ছে না এবং তারা যে ওখানে বসে বসে খানা খাবার খাচ্ছে সেটার জন্য তারা ঋণ হয়ে যাচ্ছে। এখন কথা হলো, আমরা যে প্রবাসে আসি আমরা কিন্তু ভালো দেখে দালাল ধরি না, দালাল আমাদেরকে যেটা বুঝায় আমরা সেটাই বুঝি। এই কারণেই কিন্তু আমরা প্রবাসীরা কি করি, আমরা যারা প্রবাসে আসি অনেক বিপদে পড়ে যাই। তো এই কারণেই অনেক ভিডিওতে বলেছিলাম যে আমরা দালাল ধরবো ঠিক মতন বুঝে শুনে তারপরে দালাল ধরবো। এই যে সাতাশ জন প্রবাসী তারা ঋণ পিন করে গিয়েছে, কিন্তু এখন তাদের এই ঋণই বা তারা কিভাবে শোধ করবে এবং দেশেই বা কিভাবে ফিরবে, কারণ কোম্পানি তো টিকিট দিবে না। তাহলে আবার ঋণ করে টাকা নিয়ে তারপরে দিয়া টিকিট কেটে দেশে আসতে হবে। শেষ হয়েছে তার ভবিষ্যৎ, শেষ হয়েছে তার সন্তান এবং ফ্যামিলির ভবিষ্যৎ। এই যে সাতাশ জন প্রবাসীর এরকম অবস্থা, শুধু সাতাশ জন প্রবাসী না, এরকম অহরহ প্রবাসীর এরকম দুর্গতি ভোগ করে। কারণ আমরা দেখতে পাইতাছি, তার ভিতরে আমিও কিন্তু আছি। আমাকে যে কোম্পানিতে দেওয়ার কথা ছিল ওই কোম্পানিতে দালাল দেয়নি, কিন্তু তারপরও আমি যে কোম্পানিতে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কথা হলো, যারা নাকি পুরো বিপদে পড়ে যায় তাদের সব দিকই শেষ হয়ে যায়। অতএব দালাল চক্র থেকে আমাদের হেফাজত থাকা দরকার। দালাল চক্র থেকে যদি আমরা হেফাজত থাকতে পারি তাহলে কিন্তু আমরা সব সময় সব দিকই ভালো থাকতে পারবো। কারণ দালাল চক্র থেকে যদি হেফাজত না থাকেন, দালাল চক্রের কথা যদি আপনারা ভুলে করে যদি কোথাও যান, তাহলে কিন্তু দালাল চক্র আপনাদেরকে বিপদে ফালাইয়া দিবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে বাংলাদেশ বর্তমান সরকারের যে অন্তর্বর্তীকালীন যে সরকার উপদেষ্টারা আছে তাদের নজরে আসে। তাদের নজরে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কোনো না কোনো একটা ব্যবস্থা নেবেন, ওই প্রবাসী ভাইরা নিজের জানটুকু নিয়ে দেশে ফিরতে পারবেন। প্রবাসী ভাইরা কিন্তু সবসময় দেশের রেমিটেন্সের চাক্কা সচল রাখার জন্যই পরিশ্রমটা করে থাকে। তা আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাহলে আর কারা দাঁড়াবে তাদের পাশে? আমাদের দায়িত্ব হলো প্রবাসীদেরকে নিয়ে যারাই কথা বলবে তাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার দরকার। এই সাতাশ জন প্রবাসীরা যেন জীবিত উদ্ধার হয় এবং কি সশরীরে সুস্থ শরীরে যেন দেশে ফিরতে পারে, সেই দোয়াটাই আমরা করব। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিব।